অনেক সময় আগের কথা, সুখপুর নামে একটি ছোট্ট গ্রামে বিজয় নামের একজন অত্যন্ত সরল, সাদাসিধে এবং সৎ কৃষক তার স্ত্রী নন্দিনীর সাথে একটি ছোট্ট ঘরে বাস করত। বিজয় ছিল খুবই দরিদ্র। সে দিনরাত কঠোর পরিশ্রম ও নিষ্ঠার সাথে কাজ করত। সে কখনো জমিদারদের কাছে দৈনিক মজদুরি করত, তো কখনো ক্ষেত খামারে কাজ করত, যাতে কোনোভাবে তাদের সংসার চলে। সময়ের সাথে সাথে তার দারিদ্রতা আরও বেড়েই চলছিল। একদিন সে তার স্ত্রীকে বলল,
নন্দিনী, আমার এখন কোথাও বাইরে ধননগর শহরে গিয়ে কাজ করা উচিত। এত পরিশ্রম করার পরেও আমরা একই রকম গরিব রয়েছি। দূর শহরে কম পরিশ্রম করতে হয় এবং টাকাও বেশি দেয়। তাই আমি এখন ভেবেছি যে আমি কোনো বড় শহরে গিয়ে কাজ করব।
তুমি যদি অন্য শহরে কাজ করতে চলে যাও, তাহলে তোমাকে ছেড়ে আমি ঘরে একা কিভাবে থাকব? আমি চাই না যে তুমি অন্য শহরে গিয়ে কাজ করো। আমার বেশি টাকার দরকার নেই। তুমি যতটা রোজগার করে নিয়ে আসো, আমি তাতেই খুশি। আমি কম টাকাতেই সংসার চালিয়ে নেব। শুধু তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। আমার কাছে তুমিই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমি জানি নন্দিনী, তুমি তো সব সুখে দুঃখে সবসময় আমার পাশে থেকেছ, কিন্তু এখন আমি আমাদের এই দারিদ্রতা আর দেখতে পারছি না। এখন আমাকে এক দু বছরের জন্য কোথাও দূর শহরে কাজ করতে যেতেই হবে, তবেই আমাদের অভাব দূর হতে পারে। না হলে আমরা এভাবেই এক একটি পয়সার জন্য হাহাকার করতে থাকব। শহরে অনেক কাজ আছে, যদি আমি সেখানে কাজ পেয়ে যাই তাহলে আমাদের দিন বদলে যাবে এবং সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, যদি তুমি যেতেই চাও তাহলে চলে যাও, কিন্তু নিজের খেয়াল রাখবে। আমি আজই তোমার জিনিসপত্র গুছিয়ে দেব। তুমি চাইলে কালই চলে যেতে পারো।
পরের দিন সকাল সকাল বিজয় তার স্ত্রীকে বিদায় জানিয়ে ধননগর শহরের দিকে রওনা হয়। পুরো দিন হাঁটার পর সে শহরে পৌঁছায়। নতুন শহরে বিজয়ের কোনো চেনা জানা লোক ছিল না, তাই সে ভাবে,
যেমন তেমন করে আমাকে রাত কাটানোর ব্যবস্থা করতেই হবে। আগামীকাল তো আমাকে কাজের খোঁজ করতে হবে।
বিজয় রাত কাটানোর জন্য একটি বাড়ির কাছে গেল। ঠিক তখনই বাড়ির মালিক বাইরে এলেন। বিজয় সেই লোকটিকে বলল,
ভাই, আমি অনেক দূর গ্রাম থেকে এসেছি এবং এখন সন্ধ্যা হয়ে গেছে। আমার রাত কাটানোর জন্য একটু জায়গা চাই। যদি আপনি আমাকে রাত কাটানোর জন্য আপনার বাড়িতে একটু জায়গা দেন তাহলে অনেক উপকার হতো। তুমি গ্রাম থেকে আসো বা অন্য কোথা থেকে, এতে আমার কোনো যায় আসে না। আমি তোমাকে চিনিও না, জানিও না। তাহলে আমি তোমাকে আমার বাড়িতে কিভাবে রাখব? তোমার মতো অনেকেই এই শহরে কাজ করতে আসে। যাও যাও, তোমার ঠিকানা অন্য কোথাও খুঁজে নাও।
বিজয় কিছু না বলেই সেখান থেকে চলে যায়।
ভাই, আমি কি আজ রাত আপনার বাড়িতে থাকতে পারি? যদি আপনি চান তাহলে আমি এক রাত থাকার ভাড়াও দিয়ে দেব। ভাই, আমার বাড়ি খুব ছোট এবং আমার পরিবার খুব বড়, তাই তোমার আমার বাড়িতে থাকা অনেক মুশকিল হবে। তুমি গিয়ে অন্য কোথাও তোমার ব্যবস্থা করে নাও।
তারপর বিজয় আরও কয়েকটি বাড়িতে গেল, কিন্তু সবাই তাকে নিজের বাড়িতে থাকতে মানা করে দিল। এসব দেখে বিজয় খুবই হতাশ হয়ে গেল। তখন সে ভাবল,
এই শহরে যখন কেউ আমাকে তার বাড়িতে থাকতে দিতে রাজি হচ্ছে না, তখন আমার এই শহরে কাজ কিভাবে মিলবে?
বিজয় যখন এসব ভাবছিল, ঠিক তখনই তার নজর পড়ল একজন বুড়ির ঝুপড়ির উপর। বিজয় সে বুড়ির বাড়িতে গেল এবং বুড়িকে মা কলাবতী বলে সম্বোধন করে বলল,
মা, আমি এই শহরে কাজের খোঁজে এসেছি, কিন্তু কেউই আমাকে তাদের বাড়িতে থাকতে দিতে রাজি হচ্ছে না। এখন শুধু আপনার কাছেই আসা বাকি। দয়া করে আপনার বাড়িতে আমাকে এক রাত থাকার জায়গা দিন।
বাবা, তুমি আমাকে মা বলে ডেকেছ, আর একজন মা তার ছেলেকে ঘরের বাইরে কিভাবে ছাড়তে পারে? চলো, ভেতরে এসো।
বিজয় সেই বৃদ্ধ মহিলার সাথে ঘরের ভেতরে গেল। তারপর মা কলাবতী বিজয়কে বলল,
বাবা, তুমি এটাকে তোমার নিজেরই বাড়ি মনে করো। তুমি যতদিন ইচ্ছে এখানে থাকতে পারো।
মা, আপনি এত বড় বাড়িতে একা থাকেন? আপনার সাথে আর কেউ থাকে না? আপনার পরিবার কোথায়?
বাবা, আমার কোনো সন্তান নেই। একটি মেয়ে ছিল, সেও 2 বছর আগে অসুস্থতার কারণে স্বর্গবাসী হয়ে গেছে। মেয়ের চিন্তায় তার বাবাও দিন দিন অসুস্থ হয়ে পড়ায় কিছুদিন পর সেও আমাকে ছেড়ে চিরতরে এই দুনিয়া থেকে চলে গেল। এখন এই দুনিয়ায় আমার কেউ নেই।
মা, আপনি কাঁদবেন না, আমি তো আছি আপনার সাথে। এখন আপনি এই বাড়িতে একা নন। এখন আপনি আমাকে আপনার ছেলেই মনে করুন।
বাবা, তুমি খুব ভালো মানুষ, দেখতেও খুব ভালো লাগে। শহরে খুব সতর্ক থাকতে হবে বাবা, কারণ এখানে অনেক ঠক থাকে। তারা নতুন মানুষ দেখলে তাকে ঠকিয়ে নেয়।
মা, আমি খেয়াল রাখব, আপনি চিন্তা করবেন না।
তারপর মা কলাবতী বিজয়কে খাবার খেতে দিলেন।
পরের দিন সকালে বিজয় কাজের খোঁজে বেরিয়ে পড়ল। খুব শিগগিরই সে শেঠ হরপালের মুদিখানার দোকানে কাজও পেয়ে গেল। বিজয় কখনোই শেঠের কোনো কাজ থেকে মানা করতো না এবং প্রতিটি কাজ খুব ভালোভাবে ও মনোযোগ দিয়ে করত। বিজয়ের কাজের প্রতি পরিশ্রম ও নিষ্ঠা দেখে শেঠ বিজয়ের উপর খুব খুশি হলেন, তাই সে বিজয়ের বেতনও বাড়িয়ে দিলেন। বিজয় তার কামানো টাকা থেকে শুধু ততটুকুই খরচ করত যতটুকু তার দরকার হতো, আর বাকি টাকা একটি ছোট্ট পুঁটলিতে জমিয়ে রাখত।
যখন আমি ৫,০০০ টাকা জমিয়ে ফেলব, তখন আমি আমার প্রিয় স্ত্রীর কাছে ফিরে যাব। তারপর গ্রামে ভালো কোনো ব্যবসা করব।
বিজয় কয়েক বছর কঠোর পরিশ্রম করলো এবং সে ৫,০০০ টাকাও জমিয়ে ফেললো। একজন দরিদ্র মানুষের জন্য সেই সময় ৫,০০০ টাকাই খুব বড় অঙ্কের ছিল। তাই বিজয় মা কলাবতীকে বলল,
মা, এখন আমার কাছে ৫,০০০ টাকা জমা হয়েছে। আমি ভাবছি যদি কোনো কারণে এই টাকাগুলো কোথাও হারিয়ে যায় বা কেউ ছিনিয়ে নেয়, তাহলে তো মহা সর্বনাশ হয়ে যাবে। যদি এমন হয় তাহলে আমাকে খালি হাতেই ঘরে ফিরতে হবে। আজকাল তো কারুর উপর ভরসা করা যায় না। শহরে অনেক বদমাশ ও খারাপ লোক থাকে, তাই এখন আমার বাড়ি চলে যাওয়া উচিত।
বাবা, তুমি ঠিকই বলেছ। কিন্তু বাবা, তুমি এখনই তোমার গ্রামে যাচ্ছ কেন? আরও কয়েকদিন থাকলে না?
মা, থাকতে তো আমিও চাই, কিন্তু আমি এই টাকার কারণেই যাচ্ছি।
বাবা, তুমি একটা কাজ করো, তুমি এ শহরের নামকরা জমিদার দুষ্যন্তর কাছে যাও এবং তোমার টাকা তার কাছেই রেখে আসো। আর যখন তুমি বাড়ি যাবে তখন দুষ্যন্তর কাছ থেকে তোমার টাকা ফেরত নিয়ে নিও।
কিন্তু মা, আমি সেই জমিদারের কাছে আমার টাকা কিভাবে রাখতে পারি? পরে যদি সে আমাকে টাকা দিতে মানা করে দেয়?
বাবা, জমিদার দুষ্যন্ত খুবই সৎ এবং ভালো মনের মানুষ। তুমি নিশ্চিন্ত হয়ে তোমার টাকা তাকে দিতে পারো। অনেক লোক তাদের টাকা তারই কাছে রাখে।
মা কলাবতীর কথায় এসে বিজয় তার ৫,০০০ টাকা নিয়ে জমিদার দুষ্যন্তের কাছে রাখতে গেল।
তুমি কে এবং এখানে কেন এসেছ? আগে তো কখনো তোমাকে এখানে দেখিনি। মালিক, আমার নাম বিজয়। আমি গ্রাম থেকে এখানে কাজ করতে এসেছি। আমি কয়েক বছর পরিশ্রম করে ৫,০০০ টাকা জমিয়েছি। আমি আমার টাকা আমানত হিসাবে আপনার কাছেই রাখতে এসেছি। আমার টাকা আপনার কাছেই নিরাপদ থাকবে, যতদিন আমি এই শহরে থাকব এবং কাজ করব ততদিন।
জমিদার দ্রুত বিজয়ের কাছ থেকে টাকার থলে নিয়ে নিলেন এবং বিজয়কে বললেন,
তোমার টাকা রাখার জন্য এর থেকে ভালো জায়গা আর কিছু হতে পারে না। তাই এখন তুমি চিন্তা করো না, তোমার এই টাকা আমার কাছে নিরাপদ থাকবে। এখন তুমি কোনো চিন্তা ছাড়াই বাড়ি যেতে পারো। যখনই তোমার ইচ্ছা হবে তোমার টাকা ফেরত নিয়ে যেও।
জমিদারের কথা শুনে বিজয় নিশ্চিত হয়ে খুশি খুশি বাড়ি চলে গেল।
আরও কয়েকদিন যাওয়ার পর বিজয় তার স্ত্রীর কথা খুব মনে পড়ল। তাই বিজয় বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে জমিদারের কাছ থেকে তার টাকা নিতে চলে গেল।
মালিক, আমি আমার গ্রামে যাচ্ছি, তাই আমি আপনার কাছে আমার টাকা নিতে এসেছি। দয়া করে আপনি আমার টাকা আমাকে ফেরত দিন। তুমি কোন টাকার কথা বলছো? তুমি আমাকে টাকা কখন দিয়েছিলে?
মালিক, আমি কিছুদিন আগেই ৫,০০০ টাকা আপনার কাছে আমানত হিসাবে রেখেছিলাম। তুমি পাগল হয়ে গেছো নাকি? তোমার মাথা খারাপ হয়ে যায়নি তো যে এমন মিথ্যে কথা বলছো? ৫,০০০ টাকা? আরে এত টাকা তোমার সাত পুরুষেও কেউ দেখেনি মনে হয়। তবে তোমার কাছে ৫,০০০ টাকা কোথা থেকে এলো? তোমার কাছে কি প্রমাণ আছে যে তুমি আমাকে ৫,০০০ টাকা দিয়েছিলে?
মালিক, আমার কাছে প্রমাণ তো কিছু নেই, কিন্তু লোকেরা বলে যে আপনি খুবই ভালো মনের মানুষ, তাই টাকা দেওয়ার সময় আমি আপনার থেকে কোনো প্রমাণ নিইনি।
বিজয় জমিদারকে তার ৫,০০০ টাকার কথা মনে করানোর অনেক চেষ্টা করলো, কিন্তু জমিদার দুষ্যন্ত তার একটি কথাও শুনলেন না। জমিদার তার চাকরদের ডেকে বিজয়কে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলেন। দুর্বল এবং অসহায় বিজয় কেঁদে কেঁদে মা কলাবতীর বাড়ির দিকে যেতে লাগলো।
হে বিধাতা, আমার এত বছরের পরিশ্রমে জমানো টাকা সব লুট হয়ে গেল, কিছুই বাকি রইল না। কি ভেবেছিলাম আর কি হয়ে গেল! ওই বদমাশ জমিদার আমাকে নিঃস্ব করে দিল। হে বিধাতা, এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
বিজয় দুঃখী মনে মা কলাবতীর বাড়ি পৌঁছালো। বিজয়কে কাঁদতে দেখে মা কলাবতী বললেন,
বাবা, কি হয়েছে? তুমি কাঁদছ কেন? তুমি তো জমিদার দুষ্যন্ত এর কাছে তোমার টাকা ফেরত নিতে গিয়েছিলে, তাই না?
মা, আমি নিঃস্ব হয়ে গেছি। আমার জমানো টাকা সব শেষ হয়ে গেছে। জমিদার দুষ্যন্ত আমার টাকা ফেরত দিল না। টাকা চাইতে এসে আমাকে বলল যে আমি তোমাকে আগে কখনো দেখিনি, তুমি আমার উপর মিথ্যা আরোপ করে আমাকে বদনাম করতে চাইছ। সে চাকরদের ডেকে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল।
বাবা, এসব কিছু আমার কারণেই হয়েছে। আমিই তোমাকে জমিদার দুষ্যন্তের কাছে টাকা রাখতে বলেছিলাম। আমি জানতাম না যে জমিদার দুষ্যন্ত এত বড় ধোঁকাবাজ। লোকেরা তো তার অনেক প্রশংসা করে।
মা, তুমি অকারণে নিজেকে দোষ দিও না। এতে তোমার কোনো ভুল নেই। তুমি তো আমার ভালোর জন্যই বলেছিলে, কিন্তু হবে তো সেটাই যা ভাগ্যে লেখা আছে।
বাবা, তাহলে এখন তুমি কি করবে? সেই ধোকাবাজ জমিদারের থেকে তোমার টাকা ফেরত কিভাবে নেবে?
মা, এখন আমি কিছুই করতে পারবো না। এখন আমাকে খালি হাতেই বাড়ি ফিরতে হবে।
মা কলাবতী এবং বিজয় একে অপরের সাথে কথা বলছিল। ঠিক তখনই একজন মহিলা সেখানে এলেন। সে দুজনকে চিন্তিত দেখে জিজ্ঞাসা করলেন,
কি ব্যাপার, কি হয়েছে? আপনারা দুজন এত চিন্তিত কেন?
কি বলবো বোন, আমার সাথে খুব বড় অন্যায় হয়েছে। আমি এত বছর দিনরাত পরিশ্রম করে ৫,০০০ টাকা জমিয়েছিলাম। সেই টাকা কামানোর জন্য আমি কত পরিশ্রম করেছি, কখনো খালি পেটে থেকেছি তো কখনো না ঘুমিয়ে কাজ করেছি।
বিজয় সমস্ত ঘটনা শালিনীকে খুলে বললেন।
মেয়ে, লোকেরা বলে যে জমিদার দুষ্যন্ত খুবই সৎ এবং ভালো মনের মানুষ, তাই বিজয় আমার কথা এসে তার কাছে টাকা রেখেছিল।
আপনাদের দুজনকে চিন্তা করতে হবে না, আমার কাছে একটি উপায় আছে। যদি এই উপায় কাজ দেয় তাহলে সেই জমিদারকে আমরা ভালো শায়েস্তা করতে পারব এবং আপনার টাকাও আপনি পেয়ে যাবেন।
তারপর শালিনী মা কলাবতীর কাছ থেকে একটি বাক্স চাইলেন। মা কলাবতীর থেকে বাক্স নিয়ে শালিনী বলল,
মা, এখন আমি আর বিজয় ভাই সেই জমিদারের কাছে যাচ্ছি, আপনিও আমাদের সাথে চলুন।
শালিনী মাথায় বাক্স রেখে মা কলাবতী এবং বিজয়ের সাথে সেই ধোঁকাবাজ জমিদারের ঘরের দিকে রওনা হলেন।
মা, আপনি এখানেই দাঁড়িয়ে থেকে আমাদের জন্য অপেক্ষা করুন। যতক্ষণ না সেই জমিদার দুষ্যন্ত বিজয় ভাইয়ের টাকা না ফেরত দেয় ততক্ষণ আপনি আমাদের কাছে আসবেন না। যেই জমিদার বিজয় ভাইয়ের টাকা ফেরত দিয়ে দেবে তখন বিজয় ভাই আপনার কাছে চলে আসবে। তখন আপনি ভিতরে সেই জমিদারের কাছে এসে আমাকে বলবেন, বৌমা, আমার ছেলে বিদেশ থেকে বাড়ি ফিরে এসেছে এবং সে তোমাকে ডাকছে, তাড়াতাড়ি ঘরে চলো।
ঠিক আছে মেয়ে, আমি ঠিক তাই করব।
তারপর শালিনী এবং বিজয় জমিদারের ঘরের কাছে পৌঁছালেন। শালিনী বিজয়কে বললেন,
প্রথমে আমি ভিতরে যাব, আপনি কিছুক্ষণ পর আসবেন।
তারপর শালিনী জমিদারের ঘরের ভিতরে চলে গেলেন।
বোন, তুমি এখানে কি কাজে এসেছো এবং তোমার মাথায় যে বাক্স আছে তাতে কি আছে?
আমি একজন ব্যবসায়ী স্ত্রী। আমার স্বামী ব্যবসা বাণিজ্য করার জন্য বিদেশে গেছেন। তিনি কয়েক মাস ধরে ঘরে ফিরে আসেননি। না জানি তিনি কখন ফিরবেন। আমাদের শহরে টাকা পয়সা চুরি হওয়ার ঘটনা দিনের পর দিন বেড়েই চলেছে। প্রায়শই কারো না কারোর ঘরে চুরি হয়ে যায়। এই চিন্তায় আমি অনেক রাত ভালো করে ঘুমাতেই পারিনি। আমাকে সবসময় ভয় লাগে। আমি ভাবি যেন আমাদের ঘরে চুরি না হয়ে যায়। তাই আমি এই বাক্স আপনার কাছে নিয়ে এসেছি। এই বাক্সে আমাদের পুরো জীবনের কামাইয়ের টাকা, হীরা, সোনা, রূপা সব কিছু আছে। আমি চাই যে আপনি এটাকে আপনার কাছে ভালোভাবে সামলে রাখুন। যখন আমার স্বামী ব্যবসা বাণিজ্য করে ঘরে ফিরে আসবেন তখন আমি এই বাক্স আপনার কাছ থেকে ফেরত নিয়ে যাব।
শালিনীর কথা শুনে জমিদার ভাবলেন,
বাক্স দেখে তো মনে হচ্ছে এই বাক্সে ৫ থেকে ১০ লাখ টাকার মাল আছে। আমাকে এখন এই বাক্সটা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নিতে হবে।
বোন, তুমি খুবই ভালো কাজ করেছ যে এই সোনা রূপা টাকা পয়সায় ভরা বাক্স আমার কাছে নিয়ে এসেছ। আমি তোমার এই ধনের বাক্স আমার কাছে খুবই যত্ন সহকারে রাখব। তুমি আমাকে বিশ্বাস করো, তোমার এই বাক্স আমার কাছে সুরক্ষিত থাকবে। তুমি যখন ফেরত চাইবে, এখন এই বাক্স যেমন অবস্থায় আছে ঠিক তেমন অবস্থাতেই তোমাকে ফেরত দেওয়া হবে।
আমি কিভাবে বিশ্বাস করব যে আমার এই সোনা চাঁদির বাক্স আমি যেমনকার তেমন ফেরত পাব?
বোন, পুরো শহরে আমার ইমানদারির প্রসঙ্গ আলোচিত হয়। এমন কেউ নেই যে আমাকে ধোকাবাজ বা চিটিংবাজ বলতে পারে।
ঠিক সেই মুহূর্তেই বিজয় চলে এলেন। বিজয়কে দেখে জমিদার ভয় পেয়ে গেলেন এবং তিনি ভাবতে লাগলেন,
আরে, এই মানুষটা আসার জন্য আর সময় পেল না। এখন যদি সে আমার জন্য কিছু বলে ফেলে, তাহলে তো এই মহিলা আমাকে অবিশ্বাস করতে লাগবে। একটা কাজ করি, সে কিছু বলার আগেই আমি তাকে তার টাকা ফেরত দিয়ে দিই। তাতে এই মহিলা নিজের চোখের সামনে আমার ইমানদারির প্রমাণ দেখবে। হ্যাঁ, এটাই ভালো হবে। আমি এই লোকটিকে ওর ৫,০০০ টাকা দিয়ে দিই, আর আমার ইমানদারি দেখে এই মহিলা আমাকে তার সোনা, রূপা এবং টাকায় ভরা এই বাক্স দিয়ে দেবে।
বোন, আমি তোমাকে ভরসা দিচ্ছি, আমার বাড়ির থেকে আর কোনো সুরক্ষিত জায়গা তোমাকে কোথাও মিলবে না। তুমি নিশ্চিন্ত হয়ে এই বাক্স এখানে রাখতে পারো। তোমার এই আমানত আমার কাছে একদম সুরক্ষিত থাকবে। আর এই ঘরে তোমার এই বাক্স তো কেউ চুরিও করতে পারবে না, কারণ ঘরে ঢোকার আগে চোরও ১০০ বার ভাববে।
তখন জমিদার খুব খুশি হয়ে বলল,
আরে তুমি এখানে? দেখো, এই মানুষটা গ্রাম থেকে শহর এসে মেহনত মজদুরি করে টাকা কামিয়ে তার সমস্ত টাকা আমার কাছে রেখে গিয়েছিল। আজ সকালেই সে আমার কাছে তার সমস্ত জমানো টাকা ফেরত নিতে এসেছিল, কিন্তু আমি একে চিনতে না পেরে টাকা দিতে মানা করে দিয়েছিলাম। পরে আমি আবার ভালো করে মনে করলাম, তারপর আমি একে চিনতে পারলাম।
ভাই, তুমি খুব ভালো করেছ যে তুমি তোমার টাকা আবার নিতে চলে এসেছো। আমি তো আমার চাকরদের দিয়ে তোমাকে ডাকতে পাঠানোর কথাই ভাবছিলাম।
এই লোকটিকে তো আমি খুব ভালোভাবে চিনি। এই লোকটি খুব দূর থেকে এই শহরে কাজ করতে এসেছে। সে খুবই গরিব এবং পরিশ্রম করে কাজ করে। সে আমাদের এখানেও কাজ করেছে। সে খুবই পরিশ্রম করে টাকা কামিয়েছে।
তুমি এই লোকটিকে চেনো? তাহলে তো চিন্তা করার কোনো দরকার নেই। আমি এখনই এই গরিবকে ওর টাকা ফেরত দিয়ে দিচ্ছি।
তারপর জমিদার বিজয়ের ৫,০০০ টাকা ফেরত দিয়ে দিলেন। বিজয় টাকা নেওয়ার পর সেখান থেকে চলে গেল।
দেখো বোন, আমি সঙ্গে সঙ্গেই গরিব মজদুরের টাকা ফেরত দিয়ে দিলাম। এখন তো তোমার আমার প্রতি বিশ্বাস হয়ে গেছে যে লোকেদের ধনসম্পত্তি আমার কাছে ১০০% সুরক্ষিত থাকে।
হ্যাঁ, অবশ্যই। আমি এখন পুরোপুরি নিশ্চিত হয়ে গেছি যে আপনি এক সৎ এবং ইমানদার মানুষ।
তো ঠিক আছে, এখন তুমি আমাকে এই বাক্স দিয়ে দাও এবং নিশ্চিন্ত হয়ে বাড়ি ফিরে যাও।
জমিদার শালিনীর কাছ থেকে বাক্স চাইছিলেন। ঠিক তখনই মা কলাবতী চলে এলেন এবং তিনি শালিনীকে বললেন,
বৌমা, তাড়াতাড়ি বাড়ি চলো। ছেলে ব্যবসা বাণিজ্য করে ঘরে ফিরে এসেছে, সে তোমাকে এখনই ডাকছে।
ও মা, এটা তো খুব ভালো কথা যে তিনি ফিরে এসেছেন। এখন তো আমাকে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। এখন আপনাকেও আমার জন্য এত কষ্ট করার প্রয়োজন নেই। আমার স্বামী ধন নিজেই ভালোভাবে রাখবেন। তিনি থাকতে আমাদের বাড়িতে আর কোনো সমস্যা হবে না।
তখন শালিনী বাক্স তুলে নিয়ে জমিদারের ঘর থেকে চলে গেলেন। এইসব দেখে জমিদার খুব দুঃখী এবং রাগান্বিত হলেন এবং তিনি বললেন,
বাহ দুষ্যন্ত, বাহ! এ কি হলো? এত সোনা গয়না টাকা হাতে আসতে আসতে হাতের নাগাল থেকে বেরিয়ে গেল। এই জাহিল ব্যবসায়ীকে এখনই আসতে হলো। কত ভালো হতো যদি আরও কিছুক্ষণ পরে আসত। সেই সোনা রূপা মুদ্রা ভরা বাক্সটা আমার হাতে লাগলেই হতো। যদি সেই বাক্সটা আমার হাতে লেগে যেত, তাহলে সেই টাকা দিয়ে কত কিছুই না হতো। হে বিধাতা, এ কেমন নসিব আমার!
অন্যদিকে শালিনী বিজয়কে বললেন,
ভাই, মানুষকে কখনো আশাহীন হওয়া উচিত নয়। সবসময় এই কথা মনে রাখা উচিত যে দুনিয়াতে কোনো এমন চালাক বা বেইমান মানুষ নেই যার বেইমানি এবং চালাকি সবসময় সফল হতে পারে। এখন আপনি ঘরে যান এবং আপনার পরিবারের সাথে একটি সুখী জীবন কাটান।
মা, এখন আপনিও আমাকে যাওয়ার অনুমতি দিন। আপনিও সর্বদা আমাকে এই অজানা শহরে অনেক উপকার করেছেন। আমি আপনার এই উপকার সারা জীবন ভুলতে পারব না।
আরে, এটি উপকারের কি আছে বাবা? তুমি আমার ছেলের মতো। আমি তো শুধুমাত্র একটি মায়ের দায়িত্ব পালন করেছি। আমাকে ভুলে যাবে না বাবা। যখন সময় পাবে আমার কাছে আসবে, তোমার পরিবারকেও নিয়ে আসবে। এখন তুমি বাড়ি যাও এবং সর্বদা খুশি থাকো। আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে।
তারপর বিজয় তার সুখপুর গ্রামের দিকে বেরিয়ে পড়ল। পুরোদিন চলার পর বিজয় ঘরে পৌঁছালেন। বিজয়কে দেখে তার স্ত্রী নন্দিনী খুব খুশি হলেন।
যেদিন থেকে তুমি গেছো, আমার কাছে এক এক মুহূর্ত যেন খুব কঠিন হয়ে পড়েছিল। কোনো কিছুতে মন লাগত না আমার। সবসময় তোমার কথা মনে পড়ত।
নন্দিনী, এখন আমি চলে এসেছি। এখন তোমাকে কোনো বিষয় চিন্তা করা দরকার নেই। আমি একটি খুব বড় সমস্যায় পড়ে গিয়েছিলাম, কিন্তু বিধাতা আমাকে সেই সমস্যা থেকে মুক্তি দিয়েছেন। বিধাতা ভালো করুক সেই বোনের শালিনীর, যার কারণে আজ আমি আমার পরিশ্রমের টাকা ফেরত পেলাম। আর আমি তোমাকে ছেড়ে দূরে কোথাও যাব না। যা কিছু করব গ্রামে থেকেই করব।
তারপর বিজয় তার জমানো টাকা দিয়ে একটি বড় সবজির দোকান খুললেন। কিছুদিনের মধ্যে তার দোকানে ভালো বেচাকেনা শুরু হয়ে গেল। এইভাবে পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে বিজয়ের দারিদ্র্যের দিন চলে গেল এবং কিছুদিনের মধ্যেই বিজয় একজন বড় ব্যবসায়ী হয়ে গেলেন এবং তিনি একটি বড় বাড়ি কিনে নিলেন। তারপর তারা বাকি জীবন খুশি খুশি কাটান।